সাতাশে অক্টোবর ফুটপাত হকার্স সমিতি রেজিনং এক হাজার ছয়শো চোদ্দ এর নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্যে আলোচনা সভা ও মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ বেলায়েত হোসেন।
নির্বাচনে যারা পাশ করে আসবে তাদেরকে আবার তারা ক্ষমতা বুঝে দিবে। এবার পূর্বের আসুক, নতুন আসুক, প্রবীণ আসুক, যে আসুক, তারা কমিটি পরিচালনা করবে।
মোহাম্মদ আনোয়ার হোসেনের পরিচালনায় উক্ত সভায় সঞ্চালনা করেন মোহাম্মদ ফয়সাল ভূঁইয়া মামুন। এ সময় উপস্থিত ছিলেন বর্তমান কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক হায়দার, ফরিদ আহমেদ, মোহাম্মদ আব্দুর রাজ্জাক বাবুল, মাসুদ আলম, মোহাম্মদ নাজির আকন, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ রমজান, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ কামাল, মনির, আক্তার হোসেন, আলাউদ্দিন, রিদওয়ান, জাবেদ, মোস্তফা সহ আরও অনেকেই।
চরিত্র বদলায় না। এই।
হকার সমিতি নির্বাচনের সভাপতি পদপ্রার্থী বেলায়েত হোসেন ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, আমাদের কোনো হকার ভাইয়ের সাথে বিরোধ নেই। আমরা হকারদের ন্যায্য অধিকারের জন্য মেয়াদোত্তীর্ণ কমিটির বাতিল ঘোষণা করে অতি শীঘ্রই আহ্বায়ক কমিটি ও নির্বাচন চাই। পূর্বের কমিটির নেতৃবৃন্দরা হকারের মান উন্নয়ন এবং অগ্রাধিকারের কোনো কাজ করতে পারেনি। সবাই হকার্স নেতৃবৃন্দ বলেন, আগামী সাত দিনের মধ্যে নির্বাচন ঘোষণা না করলে সাধারণ হকারদের নিয়ে কঠোর কর্মসূচি দেওয়া হবে। Tax news, NEWSDAY twenty four.